জায়গায় আজকে যে ঘটনাটা ঘটলো, যে নৃশংস ঘটনা ঘটলো, সেই নৃশংস ঘটনার বিচার অবশ্যই আমরা চাই, অবশ্যই আমরা চাইছি এই বিচার। এবং আপনাদের সাধারণ গরিব পরিবারের ছাত্রছাত্রীদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পড়াতো তাদের উপর এটা আক্রমণ, সেই আক্রমণের প্রতিবিধান আপনারা নেবেন। বিধাননগর আক্রান্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছিল, তাদেরকে একটা সেফ জোনে রেখে আমরা এনআরএসে গেছি। এনআরএসে সেখানে আমাদের একজন শিক্ষক এখনও পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় আছে, তার এখনও পর্যন্ত সেন্সলেস অবস্থাতেই আছেন তিনি। এবং সেখান থেকে আমরা এসেছি মেডিকেল কলেজে। মেডিকেল কলেজেও এখনও আমাদের প্রায় সাত থেকে আটজন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চিকিৎসা চলছে। আপনারা জানেন যে আমাদের খুব লড়াকু যোদ্ধা আমাদের বন্ধু রজত, রজতের চোখে খুব জোরে লাঠির বাড়ি লেগেছিল, চোখ থেকে মানে চোখের উপরের অংশ রক্তাক্ত হয়েছে, রেটিনাতে ভয়ঙ্কর রকম রেটিনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাকে এখনই আমরা চিকিৎসা করিয়ে তাকে আমরা সেফ জোনে পাঠিয়েছি। আর এরকম একটা নৃশংস রক্তক্ষয়ী অবস্থা, হ্যাঁ আপনারা দেখেছেন, পুরো আমরা পুরো ফেসবুক জুড়ে শিক্ষক শিক্ষিকাদের রক্তাক্ত অবস্থাগুলো দেখে দেখিয়েছি, তাদের আক্রান্ত হওয়ার ছবি দেখিয়েছি। কিন্তু আমরা যখন বিধাননগরে গেলাম, বিধাননগর হসপিটালে, তখন সেখানে দেখলাম যে পুলিশ কর্মীরা আবার নাটক করে আসছে, নামছেন গাড়ি থেকে হন হন করে হাঁটছেন, দিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছেন। এবং তারপরে আরও আশ্চর্যের বিষয় যে যখন তাকে ডাক্তার বলছে কোথায় লেগেছে, তখন খুঁজছে যে কোথায় লেগেছে, আসলে লাগেনি, লাগেনি। এখানে এটাকে তারা এটা একটা ইস্যু করতে চাইছে যে না গো আমাদেরও মারা হয়েছে। কিন্তু আমরা চ্যালেঞ্জ করছি, কোনো কোনো পুলিশ কর্মীকে আমাদের তরফ থেকে কেউ একটা ধাক্কা পর্যন্ত দেয়নি, একটা ধাক্কা পর্যন্ত দেওয়া হয়নি। আমরা মার খেতে এসেছিলাম, আমরা মার খেয়েছি, আমরা মার খেয়েছি। আর আমরা যদি মারতাম তাহলে তার পরিণতি হতো অন্য। আমরা মারিনি, আমরা আইন তুলে নিইনি, কিন্তু বেআইনিভাবে একটা মিথ্যা জিনিস, একটা ড্রামা তৈরি করা হচ্ছে এত কিছু মারার পরেও, এত আক্রান্ত আক্রমণ করার পরেও। শুধু তাই নয়, এখনো পর্যন্ত আমরা দেখলাম বিকাশ ভবনের পিছনের দিকে একটা গুন্ডা বাহিনী এখনো পর্যন্ত তাক করে আছে আমাদের শিক্ষক শিক্ষিকাদের উপর। আমরা কিন্তু পুলিশ বলে ছেড়ে দিয়েছি, পুলিশদেরকে মারিনি, পুলিশদের কাছে মার খেয়েছি, কিন্তু গুন্ডা বাহিনী হলে তাদেরকে কিন্তু আমরা প্রতিরোধ করব, আমরা কিন্তু প্রতিরোধ করব। আর আর যেটা অবস্থা এখন, আমাদের যারা বন্ধু বান্ধব চিকিৎসাধীন আছেন তাদের চিকিৎসা করিয়ে তবে আমরা এখান থেকে যাব। আমাদের অবস্থান যেটা আছে ওখানে অবস্থানটা চলবে এবং কালকে আমরা গোটা রাজ্য জুড়ে একটা সমস্ত নাগরিক সমাজকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, আমাদের যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন, প্রবীণ শিক্ষক শিক্ষিকা, আমাদের থেকে সিনিয়র যারা এবং অভিভাবক, সকলকেই আমাদের আজকে যে আক্রমণ আমাদের উপর নেমে এসেছে, এটা শুধু শিক্ষকের উপর আক্রমণ নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থার উপর আক্রমণ এবং এটা এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস। এবং এর বিরুদ্ধে আমরা কালকে সকলকে আহ্বান জানাচ্ছি যে আপনারা ধিক্কার দিবস পালন করুন এবং আমরাও বিকাশ ভবনের সামনে যে অবস্থান করছি সেখানে আমরা কালকে যারা যারা আমাদের আক্রান্ত হয়েছেন সে আক্রান্তদের নিয়ে আমরা এই ধিক্কার দিবস পালন করব। তিনটের সময়, সাড়ে তিনটে, সাড়ে চারটের সময় আমরা সময়টা রেখেছি। আপনারা আসুন, এইটুকু আমরা আপনাদের কাছে কামনা করি। এই জায়গায় আজকে যে ঘটনাটা ঘটলো, যে নৃশংস ঘটনা ঘটলো, সেই নৃশংস ঘটনার বিচার অবশ্যই আমরা চাই, অবশ্যই আমরা চাইছি এই বিচার। এবং আমাদের যে আক্রমণ আমাদের উপর নামালো তা আমার আবার মনে করিয়ে দিই, আপনাদের যারা যে আপনাদের সাধারণ গরিব পরিবারের ছাত্রছাত্রীদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পড়াতো তাদের উপর এটা আক্রমণ, সেই আক্রমণের প্রতিবিধান আপনারা নেবেন।
আজকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবনে শান্তিপূর্ণ অবস্থানের একটা ডাক দেওয়া ছিল এবং আমরা বিকাশ ভবনে শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, কিন্তু আজকে আমরা দেখলাম সকাল থেকেই আমাদের ওপর একটা আক্রমণাত্মক মানসিকতা নিয়ে পুলিশ এবং শাসক দলের সব্যসাচী দত্ত নামে একজন প্রতিনিধি তিনি এসে আমাদের শিক্ষকদের ওপর আক্রমণ করেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। আমাদের এই অবস্থান অত্যন্ত শান্তিপূর্ণভাবে চলছিল। আমরা চেয়েছিলাম আমরা যে নিরপরাধ, আমাদের চাকরি সুপ্রিম কোর্ট খেয়ে নিয়েছে, তার জন্য রাজ্য সরকার যেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এবং ন্যায়ের পথে আমাদের চাকরিতে পুনর্বহাল করে। এই দাবি ছিল আমাদের অত্যন্ত ন্যায়সঙ্গত, কিন্তু এই দাবি রাখতে গিয়ে আমাদের ওপর এই যে নির্মম পুলিশি লাঠিচার্জ করা হলো, প্রায় একশোর উপরে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে হসপিটালাইজড। এর দায়ভার কে নেবে? এ দায়ভার পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। যে রাজ্যে অপরাধের চারা বপন করা হয় সে রাজ্যে মেধারা রাস্তায় পড়ে থাকবে, সে রাজ্যে শিক্ষকেরা নির্মমভাবে লাঠিপেটা খাবে, এটাই স্বাভাবিক। পুলিশদের কাছে আমরা এর থেকে বেশি কিছু আশা করি না, কিন্তু এই আন্দোলন আমাদের চলবে। আপনার মাধ্যমে আমি সকলকে জানাতে চাই, সকল নাগরিক সমাজকে, যে কালকে আমরা একটা ধিক্কার দিবসের ডাক দিয়েছি। আপনারা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আমাদের সাথে সামিল হন।
পুলিশ আমাদের বন্ধুদের উপর মানে যাচ্ছে ভাই যাচ্ছে তাই লাঠি লাঠিচার্জ করেছে। আমাদের রজত, আমাদের ম্যাডামরা, শিল্পী ম্যাডাম এখনও আছেন, কিছুজন অচেতন অবস্থায় আছেন। তাদের কি দোষ ছিল? তারা তো বৈধতার সঙ্গে, যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছিল। এবং এমন এমন শিক্ষক শিক্ষিকা আছে যারা তিন চারটে চাকরি ছেড়ে এসে এই চাকরিতে জয়েন করেছিলেন। তাহলে তাদের আজকে কি দোষ? তার দায়টা কে নেবে? তার দায় সরকারের নয়, তার দায় সমাজের নয়। তাহলে এই যে পুলিশের লাঠি চার্জ, এর প্রতিবাদের জন্য পুরো সমগ্র পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে কালকে আসতে হবে বিকাশ ভবনে এবং এসে আমাদের হাতে হাত শক্ত করে দাঁড়ান আপনারা। আমাদের কাছে আমাদের এইটাই অনুরোধ আপনাদের কাছে, কারণ এখন যদি এই পরিস্থিতি না চেঞ্জ হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম, প্রত্যেকটা জেনারেশন নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে পনেরো বছরে একটা এসএসসি হয়েছিল, আর সেই এসএসসিতে আমরা যোগ্যরা চাকরি পেয়েছিলাম।